নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। আমরা জানতে পারলাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসার ক্ষেত্রে যে চূড়ান্ত পরীক্ষা, সেই পরীক্ষার সময়সীমা 9টা 45 মিনিট করা হয়েছে, সকাল 9টা 45 করার ফলে ছাত্রছাত্রীরা সকালবেলা তাদের সকালবেলার যে প্রস্তুতি একটা থাকে, এত বড় একটা পরীক্ষা, সেই পরীক্ষার আগে সকালবেলার প্রস্তুতি নেওয়ার যে সময়টুকু তারা পেত, সেই সময়টা তারা পাবে না। তাদের এই সকালবেলা থেকে এই পরীক্ষার সেন্টারে যাওয়ার যে তাড়া, সেটা এই নোটিশের দ্বারা কিন্তু করে দেওয়া হলো। আমরা মনে করি এটা অত্যন্ত অবাস্তব সিদ্ধান্ত। এতদিন যে প্রক্রিয়া চলছিল বা নোটিশের মাধ্যমে যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসার ক্ষেত্রে যে সময়সীমা ছিল, সে নিয়ে কোনো অভিযোগ জমা পড়েনি বা অভিযোগ হয়েছিল বলে আমাদের জানা নেই। আমরা অন্তত জানি যে ছাত্রছাত্রী বা অভিভাবক বা শিক্ষকদের পক্ষ থেকে এ নিয়ে কোনো অভিযোগ ছিল না। তাহলে হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত গ্রহণ করা হলো? কেউ কেউ বলছেন বা এই কথা নাকি আমলা বা যারা দায়িত্বে রয়েছেন, সংসদ, পর্ষদ বা মাদ্রাসার পক্ষ থেকে একথা আমরা শুনতে পাচ্ছি যে শীতের সময়ে যাতে ছাত্রছাত্রীরা বাড়ি ফিরতে পারে তাড়াতাড়ি, তার জন্য নাকি এই সিদ্ধান্ত। আমরা মনে করি এ কথা একেবারে অবাস্তব সম্মত। 3টে নাগাদ পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, আবার মাধ্যমিক এবং যে কোনো পরীক্ষার ক্ষেত্রে 3টের পরে কোনো পরীক্ষা থাকছে না, তাহলে বাড়ি ফেরার ক্ষেত্রে সমস্যা কোথায়? বরং সকালবেলা তাদের যে প্রস্তুতি, সেটা না নিয়েই কিন্তু তাদের সকালবেলা তড়িঘড়ি সেন্টারে পৌঁছে যেতে হবে এই নতুন সিদ্ধান্তের ফলে। কোনো মতেই এটি বাস্তবসম্মত সিদ্ধান্ত নয়। আমরা মনে করি এই সিদ্ধান্ত প্রত্যাহার করা উচিত। যেটা শিডিউল ছিল সেই শিডিউলটাকে ফিরিয়ে আনা উচিত। এর সাথে সাথে আরেকটি কথা বলার, যে মধ্যশিক্ষা পর্ষদের যে নির্বাচন, যেখানে শিক্ষক প্রতিনিধি যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেভাবে চলার কথা, সেই নির্বাচন প্রক্রিয়াটাকে স্তব্ধ রাখার ফলে শিক্ষকরা যারা একেবারে নিচুতলায় থেকে যারা কাজকর্ম করেন, তাদের কোনো সিদ্ধান্ত, তাদের কোনো মতামত না নিয়ে এই ধরনের অবাস্তব সিদ্ধান্ত বহু ক্ষেত্রে চাপিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে এই ঘটনা ঘটছে। আমরা মনে করি এই গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনা হোক, মধ্যশিক্ষা পর্ষদের নির্বাচন প্রক্রিয়া ঘোষণা করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিচালন করার যে প্রক্রিয়া, সেটা চালু করা হোক। এই অবাস্তব যে সিদ্ধান্ত মাঝে মাঝে নেওয়া হচ্ছে, যা আমাদের শিক্ষক, অভিভাবক, ছাত্রদের পক্ষে অত্যন্ত ক্ষতিকর হচ্ছে অনেক ক্ষেত্রে, সেই সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক। আমরা মনে করি এই সিদ্ধান্ত যে পরীক্ষা শুরুর যে সময় সকালে এগিয়ে নিয়ে আসা, এটা অত্যন্ত অবাস্তব সিদ্ধান্ত। শীতের সময়ে বরং সকালবেলাই তাদের এই অসুবিধাটা বেশি হবে। সকালবেলা কোনো প্রস্তুতি ছাড়াই তারা পরীক্ষা সেন্টারে যাওয়ার জন্য তাদের প্রস্তুতি নিতে হবে। এই সিদ্ধান্ত কোনো মতেই বাস্তবসম্মত নয় বলে আমরা মনে করি এবং এই সিদ্ধান্ত প্রত্যাহার করা উচিত বলে আমরা মনে করি। নমস্কার।